বেস্ট ফ্রেন্ডের সুইসাইড নোটে স্পষ্ট অক্ষরে লেখা, আমার মৃত্যুর জন্য দায়ী মেঘা। ওর মৃত্যু সংবাদ শুনে যতটা না শকড হয়েছি, তার চেয়ে বেশি অবাক হয়েছি সুইসাইড নোটে আমার নিজের নাম দেখে। আমি মেঘা আর আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে অধরা। সেই ছোটবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি। কত ভালো সম্পর্ক আমাদের, দুজন দুজনকে ছাড়া কিছুই ভাবতে পারি না আমরা। খেলাধুলা থেকে শুরু করে পড়াশোনা সব কিছুই একসাথে আমাদের। ও সব সময় বলতো, মেঘা শোন, আমরা দুজন বিয়ে কিন্তু এক বাড়িতে করব, যে বাসায় দুই ভাই আছে সেই বাড়িতে। তাহলে আমরা সারা জীবন একসাথে থাকতে পারবো, আমাদের আর আলাদা থাকতে হবে না কোনোদিন। আমি কিন্তু তোকে ছাড়া থাকতে পারবো না। জবাবে বলেছিলাম, দুই ভাই যদি এক বাসায় না থাকে, ছেলে যদি একাই হয়, এমন ছেলে পক্ষ থেকে যদি আমাদের দুজনের বিয়ের প্রস্তাব আসে, আর ভাই থাকলেও সেই ভাই যদি পিচ্ছে হয়, তখন কি করবি? অধরা হাসতে হাসতে বলেছিল, তখন ওই এক ছেলেকেই আমরা বিয়ে করব, সতীন হয়ে থাকবো, তবু তোকে আমি হারাতে পারবো না। আমরা দুজন সবসময় একরকম ড্রেস বানিয়েছি। আমাদের বাসায় সবাই থেকে শুরু করে স্কুল কলেজের সবাই জানতো আমাদের দুটি দেহ একটি প্রাণ। আমরা এতটা ক্লোজ ফ্রেন্ড, কখনো আমাদের একজনকে একা দেখলে সবাই জিজ্ঞেস করতো, কি রে একা কেন, কবুতরের জোড়া কই? আন্টি বাসায় কোনো কিছু রান্না করলে ও আমার জন্য টিফিন করে নিয়ে আসতো, কোনো কিছু আমাকে ছাড়া খেত না। এমনকি ঈদেও আমরা একই রকম ড্রেস কিনতাম। আমরা দুজন দুজনের সব কথা জানতাম, কে কাকে প্রপোজ করলো, আজ কি হলো, কাল কি হলো, সব দুজন দুজনকে জানাতাম। কলেজ শেষ হলে যখন বাসায় চলে যেতাম, তখন আবার ফেসবুকে মেসেঞ্জারে কিংবা কলে কথা বলতাম। এই তো গতকালই আমরা শপিং করেছি দুজন, এই একরকম দুইটা ড্রেস কিনেছি, তারপর দর্জির দোকানে বানাতেও দিয়ে এসেছি। কিছুদিন পর আমাদের আর এক বান্ধবীর বিয়ে বলে কিনেছি ড্রেসগুলো। দুজন কত কিছু প্ল্যান করলাম, গায়ে হলুদে কিভাবে সাজবো, কি রঙের শাড়ি পরবো, কিভাবে চুল বাঁধবো, কত কি। আজ কলেজেও আমাদের দেখা হলো, দুজন মিলে চটপটি খেলাম, ক্লাস করলাম, একসাথে বাড়ি ফিরলাম। আমরা যখন যে যার বাড়িতে চলে যাচ্ছিলাম, ঠিক তখন ও আমার পিছু ডেকে বলল, মেঘা। আমি ফিরে তাকাতেই আমাকে দৌড়ে এসে জড়িয়ে ধরে বলল, আমি তোকে খুব ভালোবাসি রে। আমি হাসতে হাসতে বললাম, আমি কি বাসি না নাকি? অধরা কোনো কথা বলল না। হঠাৎ টের পেলাম আমার ঘাড়ে ওর চোখের পানি পড়ছে। আমি অবাক হলাম, জিজ্ঞেস করলাম, অধরা কি হয়েছে তোর, কাঁদছিস তুই? বল আমাকে কি হয়েছে। অধরা প্রত্যুত্তরে কিছুই বলল না, আমাকে ছেড়ে দিয়ে বলে, দেরি হয়ে যাচ্ছে, বাসায় যা। অধরা চলে যাচ্ছে। আমি অধরাকে ডেকে বললাম, অধরা আমিও তোকে ভীষণ ভালোবাসি। অধরা একটা মুচকি হাসি দিয়ে ওদের বাসার গেটে ঢুকলো। আমাদের দুজনের বাসা পাশাপাশি, অল্প একটুখানি দূরত্ব।
বাসায় ঢুকে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম, কিন্তু মন আমার অধরার কাছেই পড়েছিল। বারবার মনে হচ্ছিল ও কাঁদছিল কেন। কিছুক্ষণ পর ওকে ফোন দিলাম। দুই তিনবার রিং বাজার পর ও রিসিভ করলো। ওকে জিজ্ঞেস করলাম, খেয়েছিস, কি করছিস? উত্তরে বলল, খেয়েছি, শুইলাম একটু, শরীরটা ভালো লাগছে না, দেখি একটু ঘুমাবো। তোর কি মন খারাপ? কি হয়েছে আমাকে কি একটু বলবি? কিছু হয়নি তো, কি হবে? আবির ভাইয়ার সাথে কিছু হয়েছে? একটু ঘুমাই, রাতে ফোন দেবো ওখানে। এই বলে লাইনটা কেটে দেয়। আমিও ফোনটা রেখে ঘুমিয়ে পড়ি। হঠাৎ আম্মু চিৎকারে আমার ঘুম ভাঙে। আম্মু চিৎকার করে আমাকে ডেকে বলছে, মেঘা, এই মেঘা, তাড়াতাড়ি এদিকে আয়। আমি জোরে আম্মুকে ডেকে বললাম, কি হয়েছে, এভাবে চিল্লাচ্ছ কেন, ঘুমাচ্ছি তো আমি। আম্মু তখন দৌড়ে এসে আমাকে বলে, অধরা সুইসাইড করেছে। আমি আমার দু চোখ বন্ধ করে আবার দু চোখ খুলে তাকালাম আম্মুর দিকে। না, আমি তো স্বপ্ন দেখছি না, জেগেই আছি। এই মেঘা, কি হলো শুনছিস? আম্মু আমার গায়ে হাত রেখে ডেকে বলছে, আম্মু তুমি না পাগল হয়ে গেছো বুঝেছো? এই তো 2-2.5 ঘন্টা আগে আমার ওর সাথে কথা হয়েছে, ও ঘুমাচ্ছে, গিয়ে দেখো। আর তুমি এখন এসব কি আবল তাবল বকছো? মেঘা, আমি ঠিকই বলছি, অধরা সুইসাইড করেছে, তুই একটু স্বাভাবিক হ মা। কিন্তু মেয়েটা এমন কেন করলো কিছুই তো বুঝতে পারছি না। আমি আম্মুর কান্না জড়িত কথাগুলো শুনছি। আম্মু আমাকে জড়িয়ে ধরেছে, কান্না করছে আম্মু, কিন্তু আমার তো কান্না আসছে না। আমি কেন কান্না করব? আমি তো বিশ্বাসই করি না আমার অধরার যে কিছু হয়েছে। আমি বিছানা থেকে উঠে এক দৌড়ে অধরাদের বাসায় চলে গেলাম। কিন্তু এ কি, ওদের বাড়ি ভর্তি এত মানুষ কেন? কি হয়েছে বাড়িতে? আমি ধীরে ধীরে ওদের বাসার ভিতরে ঢুকছি। এ কি, ওটা কে? এ তো দেখছি অধরা। অধরা এভাবে শুয়ে আছে কেন? আন্টিরা এভাবে কান্না করছে কেন? আমি চিৎকার করে বলছি, অধরা, এই অধরা, কি হয়েছে তোর? এভাবে শুয়ে আছিস কেন তুই? দেখছিস না আন্টিরা কান্না করছে? ওঠ প্লিজ। আমার কথা শুনে আশেপাশের সবাই আরো জোরে জোরে কান্না শুরু করলো। আন্টি এবার আমাকে বুকে জড়িয়ে ধরে বললেন, অধরা আর উঠবে না রে মা, অধরা চিরদিনের মতো ঘুমিয়ে গেছে। আন্টির কথাটা শুনে আমার মনে হচ্ছিল কেউ আমার বুকের ভেতর থেকে আমার প্রাণ পাখিটা বের করে নিয়ে যাচ্ছে। আমার দম বন্ধ লাগছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না, আমি চিৎকারও করতে পারছি না। এতক্ষণে আমার আম্মু এসে গেছে, আমাকে আম্মু এসে ধরে রেখেছে। আমার মনে হচ্ছে আমি এখনই দম বন্ধ হয়ে মারা যাব। আমার চোখ মুখ অন্ধকার হয়ে আসছে। আমি ঝাপসা চোখে অধরাকে দেখছি। অধরা, এই অধরা, ওঠ না প্লিজ, দেখ না আমি এসেছি। উঠবি না তুই আর? কত ঘুমাবি? ওঠ প্লিজ, ওঠ। আমি অধরার কাছে বসে চিৎকার করে কান্না করছি, কিন্তু অধরা উঠছে না, চোখও খুলছে না। হঠাৎ কে যেন আমার পাশে এসে বসলো, আমার হাতের ওপর হাত রাখলো। আমি ঘুরে তাকাতেই দেখি তার হাতে একটা কাগজ, যেটাকে সুইসাইড নোট বলে, যেখানে লেখা ছিল আমার মৃত্যুর জন্য মেঘা দায়ী।
লেখাটা পড়ে আমি কিছু বলতে যাব, আর তখনই সে আমার মুখটা তার হাত দিয়ে আটকে ধরে বলে, চুপ, কোনো কথা বলো না, কাউকে কিছু বলার দরকার নেই, সব কথা পরে হবে। এই কথা বলে মানুষটা কাগজটাকে নিজের পকেটে আবার রেখে দিল। এই মানুষটা কে জানেন? এই মানুষটা আর কেউ না, অধরারই ভালোবাসার মানুষ, যাকে কিনা অধরা ওর জীবনের থেকেও বেশি ভালোবাসতো, আবির ভাইয়াকে। আবির ভাইয়াও অধরাকে খুব ভালোবাসে। দুজনের প্রায় 1 বছরের রিলেশন। যদিও মেয়েটা সবসময় বলতো আমরা কিন্তু এক বাসায় বিয়ে করব, যেই বাসায় দুই ছেলে আছে সেই বাসায় বিয়ে করব, কিন্তু ভালোবাসা এমন একটা জিনিস কখন কার প্রতি হয়ে যায় বলা যায় না। আবির ভাইয়া বাড়ির একমাত্র ছেলে হওয়া সত্ত্বেও অধরা তার প্রেমে পড়ে যায় আর আমাকে বলে, দোস্ত কি করব বল, জানি যে আবির বাবা মায়ের একমাত্র সন্তান, কিন্তু আমি যে ভালোবেসে ফেলেছি ওকে। সমস্যা নেই, সতীন বানাবো নে তোকে, তাহলেই তো একসাথে থাকতে পারবো। এই বলে হেসে দিত মেয়েটা। আমি বাকরুদ্ধ হয়ে তাকিয়ে আছি আবির ভাইয়ার দিকে আর ভাবছি সুইসাইড নোটে আমার নাম কেন লেখা, ও আমার নাম কেন লিখবে। গল্প প্রতিশোধ,
লেখনীতে মেঘা।
গল্পের পরবর্তী অংশ আগামীকাল শেয়ার করা হবে। গল্পটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।